আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা আমাদের গ্রাম সবজি ভরা। তো এটা আমাদের গ্রামের একটাই পুকুর আছে, তো পুকুরের পাড়ের রাস্তা। তো রাস্তার পাশে বন ফুল গাছের নামগুলো জানি না। তো এই গাছগুলো হয়েছিল, গাছগুলো অনেক ভালো লাগতেছিল দেখতে, এই কারণে একটু ভিডিও করতে করতে যাইতেছিলাম। তো মেন কথা হলো যাইতেছিলাম আমরা কবিরাজ বাসায়, কারণ সাইহানের অনেক দিন ধরে মানে অসুস্থ, অসুস্থ বলতে শুধু রাতে অনেক কান্নাকাটি করে, প্রায় 6-7 দিন কান্না করছে, তারপর ওর কান্নাটা সারছিল।
আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা দেখেন আমার চ্যানেলে আমার ছেলের ভিডিও বেশি ব্লগ, সব ভিডিও
তো এই কারণে অনেক কান্না করে, দিনের বেলায় কোনো সমস্যা হয় না, রাত্রে এত কেন কান্না করে, এই কারণে কবিরাজ বাসায় গেছিলাম।
আমার সব জায়গায় ট্যাপ
তো এটা কবিরাজ বাসায় যাওয়ার রাস্তা, এখানে একটা বড় বাঁশবাগান, এই বাঁশবাগান পার হয়ে আমাদের বাসায় যাইতে হয়।
বাসা তো আছে, ফুল গাছ।
তো এটা বাঁশবাগানের মধ্যখান দিয়ে যাইতেছিলাম, এখানে একটু বেশি জোর জঙ্গল দেখা যাইতেছে।
তো জানি না কত লাগছে। এখন কবিরাজ বাসায় আসতেছে, এটা কবিরাজ বাসা।
তো এই যে সামনে কবিরাজ বাড়ি, তো আমরা এখন কবিরাজ বাড়িতে যাবো।
সবাই দোয়া করবেন।
যাওয়ার পর ওখানে অনেক, এই কবিরাজটা অনেক নাম করা কবিরাজ আমাদের গ্রামে, অনেকে চিনে।
আজ 6 দিন ধরে মানে দিনের বেলা সমস্যা না, অনেক কান্না,
এই যে বদ নজর বা জিন যেটা বলে আর কি, জিন লাগা বা বিভিন্ন রকম অনেক রোগ আছে, রোগের ওষুধ উনি দিয়ে থাকে।
এই কারণে বাসায় আসতেছে আজ 3 দিন ধরে পড়া নিয়ে যাইতেছে।
তো এই কারণে আমাদের কোনো সমস্যা হলে যায়। তো উনি তেল পড়া পানি পড়া, এটা দ্বিতীয় দিন ছিল, মানে 4 বার গেছিলাম। তো যার পর উনি তেল পড়া আর পানি পড়া দিছিল, এই কারণে তেল পানি নিয়ে গেছিলাম।
আমার না, আমার বাড়ি না।
তেল পড়াটা ইউজ করলে বা পানিটা খাইলে অনেক সময় খুব ভালো কাজ দেয়, অনেক রকম ভয় পাওয়া বা নজর লাগায় এগুলাতে। তো এটা তার বাড়ির পাশ। তো তার এই যে আমরা তার বাড়ি চলে আসছি, খুব বেশি দূরে না, মানে হেঁটে যাইতে তো 5 মিনিট লাগে এরকম আর কি। যেটা কবিরাজ বাড়ি, তো আমরা কবিরাজ বাড়ি চলে আসছি। তিনি সম্পর্কে আমার মানে মামা বলে ডাকি, তো মামা হয়। তো এই যে ওনার বাড়ি, এটা ওনার অনেক বড় একটা বাড়ি, 3টা ছেলে আছে। তো ওইটা ফ্ল্যাটটা ছেলে বাড়ি, ছেলে 2টা ছেলে থাকে, আর পাশের রুমগুলো ওনার আরেকটা ছেলে ওনারা থাকে। তো ওনার বাড়ি যে কাঁঠাল গাছটা হয়েছিল, কাঁঠাল গাছে অনেক কাঁঠাল হয়েছিল। তো বসে বসে ভিডিও করছিলাম। উনি গেছিল গরুর জন্য ঘাস কাটতে মাঠে, তো অনেকক্ষণ ওয়েট করছিলাম। ওয়েট করার পর উনি যখন আসলো, এসে তেল পড়া পানি পড়া দিছিল, আর একটা কাফনের কাপড় দিয়ে তৈরি একটা তাবিজ মতো আর কি দিছিল। তো এই যে চলে আসার সময় সামনের একটা লোক চাইতেছিল, তখন ভিডিও করছিলাম বসে বসে। তো এই যে আমাদের পুকুর পাড় দিয়ে আবার চলে যাইতেছি, বেশি কিন্তু যাইতে টাইম লাগে না, অনেক কাছাকাছি। তো মাঝে পুকুরটা, এরপর আবার বাড়ি আছে। পুকুরটার বাড়ি বাগানটার জন্য আমাদের গ্রাম থেকে আমরা একটু ছিন্ন হয়ে আছি আর কি, মানে পুরো বড় গ্রাম থেকে আমরা একটু ভিতরে, এই যে মাঝখানে পুকুরটা আছে আর বাড়ি বাগানটা আছে, কারণ আমরা একটু দূরে হয়ে গেছি। তো এই যে পাশে যারা শহরে থাকে তাদের কিন্তু এই জায়গাগুলোয় গেলে এত ভালো লাগে তো বলার কথা না, অনেক সুন্দর, দেখলে খালি দেখতে মন চায়। আর যদি বিকালবেলা হয় তাহলে তো বলার কথাই নাই, কারণ পাশে যে কপোতাক্ষ নদ ওইটা, আর এই পাশে পুকুরটা আছে, আর এই যে মাটির রাস্তা, রাস্তাটা একটু সুন্দর ছিল যখন কপোতাক্ষ নদ কাটা হয়েছে এরকম হয়ে গেছে। তো এই যে সাইহানের গলায় তাবিজটা ঝুলাই দিছিল, কারণ প্রচুর বদনজর লাগছে এই কারণে। তো বদনজর কেটে গেছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।